Welcome to my channel Molla Saifuddin M S. সদ্য গ্রুপ ডি এবং গ্রুপ সি ওয়েস্ট বেঙ্গল যে স্কুল সার্ভিস কমিশনের আন্ডারে শর্ট নোটিফিকেশন বের হয়েছে, সেই নিয়ে আজকের ভিডিওটি। ছোট্ট ভিডিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ কথা কিছু রাখবো এবং একদম শেষ পর্যন্ত যদি ভিডিওটা কেউ দেখে তাহলে আশা করছি স্কুল ক্লার্ক এবং স্কুল গ্রুপ ডি এই দুটি পরীক্ষাতে ক্র্যাক করার জন্য তার অনেকটা সুবিধা হবে। প্রথমেই বলি, আমরা জানি যে স্কুল ক্লার্কের ষাট নম্বর একটা পরীক্ষা হবে এবং স্কুল গ্রুপ ডি সেটার পঁয়তাল্লিশ নম্বরের পরীক্ষা হবে এবং এই সিলেবাসে এক ঘন্টা টাইম থাকবে। এবং এই সিলেবাসের যেটা রয়েছে আর কি এই পরীক্ষাতে সেটা হচ্ছে সাধারণ জ্ঞান জিকে যেটা বলছি, সাবজেক্টিভ জিকে এবং তার সঙ্গে স্ট্যাটিক, এই দুটো মিলিয়ে থাকবে পনেরো নম্বর এবং কারেন্ট অ্যাফেয়ার্স অর্থাৎ সাম্প্রতিক ঘটনাবলী সেটা থাকবে পনেরো, পনেরো পনেরো তিরিশ, পনেরোটি আমাদের অঙ্ক থাকবে বিশেষ করে পাটিগণিত থেকে এবং পনেরোটি ইংলিশ থাকবে। চার ইন্টু পনেরো, পনেরোটা পেপার থেকে ষাট নাম্বারের। আর যেটা গ্রুপ ডি এক্সাম সেখানে থাকবে পঁয়তাল্লিশ, অর্থাৎ সেখানে ইংলিশটা থাকবে না, অর্থাৎ পনেরোটি জিকে, পনেরোটা কারেন্ট অ্যাফেয়ার্স এবং পনেরোটি arithmetic, three into fifteen forty five. তো এই পরীক্ষাটাকে ক্র্যাক করার জন্য সব থেকে সুবিধা হচ্ছে যে আমরা একদম বেসিক জিনিসগুলোকে দেখে যাব, তাহলে আশা করছি অনেক প্রশ্ন কমন পাবো। যেমন এই যে কারেন্ট অ্যাফেয়ার্স পার্ট, এই কারেন্ট অ্যাফেয়ার্স পার্টে মূলত যে প্রশ্নগুলো আসবে, রাজ্যের মন্ত্রী, কেন্দ্রের মন্ত্রী, রাজ্য সরকারের প্রকল্প, কেন্দ্র সরকারের প্রকল্প, বিভিন্ন জিআই ট্যাগ, বিভিন্ন ব্যক্তির প্রয়াণ, বা আমাদের যে রেল বাজেট বা কেন্দ্রীয় বাজেট বা আমাদের বিভিন্ন প্রকার যে পুরস্কারগুলো রয়েছে যেমন নোবেল প্রাইজ, একদম বেসিক এই চ্যাপ্টারগুলো থেকেই প্রশ্নগুলো আসবে। তাই একদম কেউ যদি এখন এখন থেকেও অন্তত চার পাঁচ ঘন্টা একটু স্ট্র্যাটেজি মেনে পড়তে পারে, তাহলে আমার মনে হয় এই পরীক্ষাটা ক্র্যাক করা তার জন্য ভীষণ সুবিধা। এবং যেহেতু সবাই পরীক্ষাটা দিতে পারবে, আঠারো থেকে চল্লিশ, যোগ্যতাও কম লাগে, তো সেই হিসাবে এই এক্সামটা অনেকেই বসতে পারবে আশা করছি। তো তার ফলে এই এক্সামটার জন্য প্রস্তুতি সবাই শুরু করে দাও এবং আমাদের মিশন গভর্নমেন্ট সার্ভিসের তরফ থেকে এই এক্সামের প্রস্তুতি পর্ব একদম শুরু হয়ে গেছে। এবং আমরা এখানে মূলত যেটা করাচ্ছি সেটা হচ্ছে তিন থেকে চার মাসের একটা ছোট্ট কোর্স রাখছি এবং এই কোর্সের মধ্যে আমরা প্রথমেই রাখছি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, অর্থাৎ বিগত সময়ে বিভিন্ন school clerk, school group D সহ রাজ্য সরকারের যে ক্লার্ক গ্রুপ ডি পরীক্ষাগুলো হয়েছে সেই প্রশ্নগুলো নিয়ে আমরা ডিসকাশন করব। দ্বিতীয় কাজ হচ্ছে এই পরীক্ষার যে পার্টিকুলার সিলেবাস, সেই সিলেবাস ওরিয়েন্টেড প্রতিটা চ্যাপ্টার ওয়াইজ ডিসকাশন করবো এবং প্রথম শুরু থেকে শেষ করব, শুরু থেকে একদম শেষ পর্যন্ত কভার করব হান্ড্রেড পার্সেন্ট কাভারেজের মাধ্যমে। এবং এর সাথে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে যে আমরা মক টেস্ট নেব, প্রত্যেক সপ্তাহে একটি করে মক টেস্ট নেব। আমরা পরীক্ষার আগে প্রায় কুড়িটা মক টেস্ট স্কুল ক্লার্কের উপর এবং স্কুল গ্রুপ ডির উপর নেব। এছাড়া বাড়িতে প্র্যাকটিস করার জন্য সেট দেবো, একদম ষাট নাম্বারের যেমন মডেল সেট হয় এবং গ্রুপ ডির জন্য পঁয়তাল্লিশ নাম্বারের যেমন মডেল সেট হয়, এরকম সেট বেশ কিছু দেবো। যত বেশি সেট প্র্যাকটিস করতে পারবে ঘড়ি ধরে এবং যত বেশি মক টেস্ট দিতে পারবে ঘড়ি ধরে, তত সাকসেসের সম্ভাবনাটা বেড়ে যাবে। এবং প্রিভিয়াস ইয়ার কোশ্চেনটা তো অবশ্যই করে ফেলছো। এই জন্য স্কুল ক্লার্ক এবং স্কুল গ্রুপ ডির জন্য বেসিক্যালি জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, ইতিহাস, ভূগোল, নাইন টেনের বইটা ভালো করে পড়তে হবে। এবং এছাড়াও আমাদের এখানে একদম স্কুল ক্লার্ক, স্কুল গ্রুপ ডির জন্য বাছাই করা প্রশ্নগুলো নিয়ে প্রায় পাঁচ হাজারের মতো জিকে কে এক কাছে করে আমরা একটা সেট বানিয়েছি। সেই সেটটা যদি কেউ ভালো করে করে, যেখানে জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, ইতিহাস, ভূগোল, কিছুটা পল সায়েন্স, কিছুটা ইকোনমিক্স একদম বেসিক পর্ব থেকে, এবং কিছু কম্পিউটারেরও প্রশ্ন উত্তর আছে যেগুলো থেকে প্রশ্ন বেশি আসার সম্ভাবনা আছে, এই জায়গাটা করা রয়েছে। ম্যাথসের ক্ষেত্রে মনে হচ্ছে শুধু ম্যাথ আছে, কিন্তু আসলে ম্যাথের মধ্যে রিজনিংও কিছু ঢুকে থাকবে। যেমন অ্যানালজি পার্টটা, কোন প্রাণী কি ডাক, কোন প্রাণী কি শাবক, বা অ্যানালজির যে লজি আছে, ফোবিয়া আছে, এগুলো কিন্তু ইংলিশ বা জিকে পার্টে দিয়ে দিতে পারে। এছাড়াও আমাদের যে জিকের, আমাদের যে রিজনিং এর ক্লক এবং ক্যালেন্ডার, এই দুটো চ্যাপ্টার আছে, সেখান থেকে কিন্তু অঙ্কের প্রশ্ন ঢুকিয়ে দিতে পারে। তাই রিজনিং একদম নেই এটা ওখানে যদিও বলা নেই, কিন্তু আমাদেরকে ধরে নিতে হবে রিজনিং আছে, এবং বিশেষ কিছু চ্যাপ্টার রিজনিং আছে যেটা সবাই ভুল করবে। সবাই যেটা ভুল করবে সেটা আমাদেরকে করলে চলবে না। তাই এই ছোট্ট ছোট্ট জিনিসগুলোকে নিয়ে যদি স্ট্র্যাটেজি মেনে আমরা চলি, তাহলে অবশ্যই স্কুল ক্লার্ক এবং স্কুল গ্রুপ ডি একদম হাতের মুঠোয় চলে আসবে। যে কোনো চাকরি পেতে মূলত তো আমাদের পাঁচটা জিনিস লাগে। একটা লাগে সেলফ কনফিডেন্স, আত্মবিশ্বাস। তোমার যখন প্রথমেই তৈরি হয়ে যাবে যে আমি স্কুল ক্লার্ক বা স্কুল গ্রুপ ডি ক্র্যাক করবো, এই আত্মবিশ্বাস তৈরি করতে পারবে, তখন অর্ধেক পরীক্ষার ফলাফল সেখানেই হয়ে গেল। এরপর যেটা লাগবে লেবেরিয়াস, পরিশ্রম। অন্তত এই কদিন যে কদিন পড়ে আছে চার পাঁচ ঘন্টা যদি কেউ একটানা মন দিয়ে পড়তে পারে, তাহলে school clerk school group D confirm হয়ে যাবে। তবে অবশ্যই লেবারের সাথে স্মার্ট লেবার দিতে হবে, অর্থাৎ স্ট্র্যাটেজি মেনে চলতে হবে। আর সেই স্ট্র্যাটেজির জন্যই কিন্তু আমরা অনেক বেশি সাকসেসফুল হতে পারি। সেই জন্য প্রচুর পরিশ্রম করলে হবে না, একটা স্মার্ট লেবার যদি আমরা দিতে পারি, যেমন বললাম প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, যেমন বললাম মডেল সেট, যেমন বললাম সেট প্র্যাকটিস, যেমন বললাম মক টেস্ট ঘড়ি ধরে দেওয়া, যেমন বললাম সাজেস্টিভ কিছু জিনিস যেগুলো বেশি করে আসবে সেগুলো পড়া। যেমন আমি যদি বিজ্ঞান থেকে সাজেস্টিভ জিনিস বলি, চার ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় জলের ঘনত্ব সর্বাধিক হয়, এরকম সাজেস্টিভ প্রশ্ন পরীক্ষায় আসে। সি বাই ফাইভ সমান F minus thirty two by nine, অর্থাৎ সেন্টিগ্রেড এবং ফারেনহাইট স্কেলের মধ্যে সম্পর্ক, এটা পরীক্ষায় খুব আসে। নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে কার ধারণা পাওয়া যায়, এটা পরীক্ষায় খুব আসে। আমি দুটো একটা এক্সাম্পল দিচ্ছি, এভাবে তো দেওয়া যায় না। হিস্ট্রি ক্ষেত্রে যেমন ভারতকে ভারতকে নৃতত্ত্বের জাদুঘর কে বলেছেন প্রশ্ন আছে। স্কন্দগুপ্ত আমাদের ভারতের রক্ষাকর্তা বলা হয় গুপ্ত সাম্রাজ্য থেকে, এই প্রশ্নটি আছে। এবং এরকম ঠিক বাছাই করে করে কিছু প্রশ্ন রয়েছে যে প্রশ্নগুলো গেট পাস প্রশ্ন বলি এক্সামে, অর্থাৎ এই প্রশ্নগুলো আসার সম্ভাবনা তীব্র। আমি যদি অঙ্কের ক্ষেত্রে বলি তাহলে একদম লসাগু গসাগু থেকে অঙ্ক দেবে, নাম্বার সিস্টেম থেকে প্রচুর অঙ্ক দেবে, সিম্পলিফিকেশন অঙ্ক দেবে, গড়ের অঙ্ক দেবে, এবং এই বেসিক চ্যাপ্টারগুলি বেশি অঙ্ক দেবে। তার কারণ হচ্ছে যে স্কুল ক্লার্ক এবং স্কুল গ্রুপ ডির যে যোগ্যতা মান চাওয়া হয়েছে সেখানে একদম বেসিক জায়গা থেকে প্রশ্ন আসার সম্ভাবনাই বেশি। যাই হোক, ভিডিওটাকে আমি আর দীর্ঘায়িত করছি না। যারা আমাদের এই কোর্সটি করতে চাইছো তারা অতি অবশ্যই nine six four seven six one four seven five five এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। এবং আমাদের এই পরীক্ষার জন্য যদি কেউ ফ্রি মক টেস্ট পেতে চাও তাহলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। স্কুল ক্লার্ক এবং স্কুল গ্রুপ ডির জন্য তোমাদের ডেমো ফ্রি মক টেস্ট তোমাদেরকে দেওয়া হবে। সকলে ভালো থেকো, সকলের জন্য শুভকামনা রইল। Thank you.